গালি দিচ্ছেন, কোরআনকে গালি দিচ্ছেন। পৌনে আটশো বছরে গালি দিই নাই। আপনারা যদি আমার বাবরি ভেঙেছেন, আরো শত বাবরির মতো মসজিদ ভেঙে দেন। আমার ইসলাম বলেনি একটা মন্দির ভাঙা যাবে, এটা ইসলাম শিখাই নাই। ইসলাম ও জিনিস আমাদেরকে শিখাই নাই, নোংরামি শিখাই নাই। ইসলাম আমার ইসলাম শিখিয়েছে ইউরি দুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল। বাড়ি যান, চা খান, বিড়ি খান, সিগারেট খান। মুসলমান, তোমার আল্লাহ বলেছে কাফেররা মুখের ফু দিয়ে ইসলামের পতাকা, ইসলামের আলো নিভাতে পারবে না। মুসলমান রেডি থেকো, আমি আল্লাহ সারা দুনিয়াতে ইসলাম প্রচার করব। জোরে বলুন লিল্লাহে তাকবীর। যে কাজ ফেরাউন পারেনি, যে কাজ নমরুদ পারেনি, যে কাজ আবু জেহেল পারেনি, আপনারা পারবেন না। ডায়েরিতে লেখা রাখেন। বিশ্বাস আছে তো? বিশ্বাস আছে? আওরঙ্গজেব আপনাদের কি ক্ষতি করেছে? আওরঙ্গজেবের কবরটা খুঁড়ে তার লাশকে ফেলে দিতে হবে, এ জিনিস হয় কখনো? এটাকে মানবতা বলে? এটা কি রাজনীতি? আওরঙ্গজেবের ইতিহাস, একজন অধ্যাপক, ভারতবর্ষে তিনি রাজ্যপাল ছিলেন, শান্তিময় রায়। কি নাম বললাম? শান্তিময় রায়। তিনি অনেক ইতিহাসটা উন্মোচন করেছেন। মহীশূরের টিপু সুলতানের নাম শুনেছেন? শুনেন নাই? বাড়ি যান। টিপু সুলতানের নাম শুনেছেন? হায়দার আলী টিপু সুলতান বাপ না বেটা, ব্রিটিশের বুকে লাথি মেরে ভারতের মাটিতে তিনি রক্ত দিয়েছেন। আপনারা সেই মুসলমান, জোরে বলুন নারে তাকবীর। যারা বেঈমানি করে ব্রিটিশের দালালি করেছে আরএসএস, এতে কোনো সন্দেহ নাই। তারা আজকে আমাদেরকে দেশপ্রেমের বাণী শিখায়, তারা আজকে আমাদের দেশপ্রেম শিখায়।
সম্মানিত সুধীমণ্ডলী, দেওয়ালে পিঠ ঠেকে গেলে হক কথা বলতে হবে, ঠিক না বে ঠিক বলেন? একটি মানুষ, ইহুদিরা আমার নবীর কবরের লাশ চুরি করতে চেয়েছিল, মনে আছে? টিপু সুলতান, তার ইতিহাসটা পড়ে দেখবেন, শান্তিময় রায়ের লেখা। তিনি বলেছেন, ভারতবর্ষে চিরদিন যার কাছে মাথা নত করতে হবে তার নাম টিপু সুলতান। তিনি কি করেছেন ভারতের জন্যে, দেশের আজাদির জন্য? ইতিহাসটা পড়বেন। আওরঙ্গজেব দিল্লির মসনদে বসে পঞ্চাশটা বছর রাজত্ব চালিয়েছে। আপনার তো তেরো বছরই হয়নি, পঞ্চাশটা বছর রাজত্ব চালিয়েছেন। ঐতিহাসিকরা বলেন, টুপি সেলাই করে যিনি রোজগার করতেন, যিনি কোরআন হাতে লিখে বাজারে ছেড়ে রোজগার করতেন, একটা মসজিদ যদি রাষ্ট্রীয় কোষাগার থেকে করে দিতেন, অন্য ধর্মের মানুষের জন্য তাদের উপাসনালয়ও করে দিতেন। এই মানুষটা ছিল আওরঙ্গজেব। তিনি ছিলেন সম্প্রীতির দূত, তিনি সম্প্রীতি এনেছিলেন, সম্প্রীতির বাহক ছিলেন। আপনারা কি করতে চান জানি না। এদেশ আমাদের প্রিয় জন্মভূমি, আমরা সবারই ভালোবাসি। ভারতবর্ষে আমরা কি করতে চাই? পৌনে আটশো বছরের রাজনীতির এই ময়দানে এসে সব থেকে কষ্ট লাগে, বেদনা লাগে। আজকের এই জলসায় বলতে বাধ্য হলাম, ভারতবর্ষের হাজারো সমস্যা আছে, আপনারা কোন সমস্যার দিকে তাকালেন না। কত দারিদ্র, বেকার, শিল্প নাই, কল কারখানা নাই। একটা সংসদে অকপ নামের একটা সংশোধনী বিল আজ পাশ করালেন, পেশ করালেন। অকপ বিল এনে কি করতে চান আপনারা? আমি আপনাদের বিবেকের কাছে আবেদন করি, আপনাদের মনুষ্যত্বের কাছে আবেদন করি, আপনারা মনে রাখবেন, এই দেশের মাটিতে ইসলামের আগমন কেন হয়েছিল, কি জন্য হয়েছিল, ভারতে এত কেন মুসলমান?
কেন বাংলায় এত মুসলমান, কেন দিনাজপুরে এত মুসলমান, কেন মুর্শিদাবাদে এত মুসলমান, কেন মালদহে এত মুসলমান? শুনছেন না শুনছেন না? কেন নদিয়ায় এত মুসলমান, কেন বাংলায় এত মুসলমান? এই নিয়ে আপনাদের মাথা খারাপ। বিকৃত সংবাদ পরিবেশন করে বলেন অনুপ্রবেশ হয়েছে। আমরা তো বলেছি দেশ আমাদের, অনুপ্রবেশকারী যদি কোনো মুসলমান এদেশে এসে থাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করেন, আমাদের কোনো আপত্তি নাই, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আপনারা কি করেন? আমি আপনাদেরকে একটা, যার ছবি নিয়ে আপনারা আন্দোলন করেন, যার ছবি নিয়ে আপনারা আরএসএস পার্টি করেন, তিনি আমাদের বাংলার অহংকার, বাংলার যিনি নবর উপকার, যৌবনের অগ্রদূত, তিনি হচ্ছেন স্বামী বিবেকানন্দ। নাম শুনেছেন না শোনেন না? আমি অনুরোধ করব প্রিয় ভাইয়েরা, স্বামী বিবেকানন্দের একটি বই পড়ে দেখবেন। তিনি তাক তিনি বলেছেন এখানে এত মুসলমান কেন? আলহামদুলিল্লাহ বলেন, বাংলায় এত মুসলমান কেন? শুনছেন না শুনছেন না? হাত উঁচা করে বলেন শুনছি। আমি দেখতে চাই যে সব শ্রোতা বড় হন, মাস্টার হন, ডাক্তার হন, বলেন শুনছি। হাত উঁচা করেন, দয়া করে, মেহেরবানি করে। স্বামী বিবেকানন্দ আরএসএস এর বন্ধুদের বলি, বিজেপি ভাইদের বলি, আপনারা দিল্লিতে একশো বছর ক্ষমতায় থাকেন, আমাদের কোনো আপত্তি নাই। আপনাদের আছে? জোরে বলেন আছে? রাজনীতি করেন, ক্ষমতায় থাকেন, আমাদের কোনো আপত্তি নাই। শুধু আপনাদের আমরা বলতে চাই, আমরাও আপনাদের জনগণ, আমরাও আপনাদের নাগরিক। আপনাকে বলতে চাই, মেহেরবানি করে ভারতে এত কেন মুসলমান, এর ব্যাখ্যাটা নিজেরা নিজেরা রাজনীতির জন্য তৈরি না করে স্বামী বিবেকানন্দের বইটা দয়া করে পড়ুন। আপনার আলমারিতে আছে, অবশ্যই আপনি পড়ুন। স্বামী বিবেকানন্দ তিনি বলেন, এদেশে এত মুসলমান, শুনছেন, এদেশে এত মুসলমান তরবারি দিয়ে হয় নাই, এদেশে মুসলমান এত কালেমা পড়া মুসলমান, আজানের ধ্বনি শুনে তোমার মাথা খারাপ হয়ে যায়। শুনে রাখো, স্বামী বিবেকানন্দের বইটা পড়ো। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। الصلاة خير من النوم، الصلاة خير من النوم. الله أكبر، الله أكبر، لا إله إلا الله। সহ্য হয় না। আমরা পৃথিবীতে কোন মন্দিরের ঘণ্টাধ্বনি পৌনে আটশো বছরে বন্ধ করেছে, এর কোনো ইতিহাস নাই। শুনছেন না শোনেন নাই? ঘন্টা বন্ধ করি নাই, পূজা অর্চনা বন্ধ করি নাই। কেন? ইসলাম অনুমোদন দেয় নাই, ইসলাম আমাদের ওই শিক্ষা শেখায় নাই। আপনারা কি করলেন? আজান তারে নিষিদ্ধ করার জন্য হাইকোর্ট থেকে অনুমতি নিলেন। কি করেন নাই? শুধু আপনাদের কাছে বিনম্রভাবে বিনয়ের সাথে বলতে চাই, ক্ষমতায় থাকুন, কোনো আপত্তি নাই, কিন্তু স্বামী বিবেকানন্দের বইটা মেহেরবানি করে পড়েন। আপনাদের প্রত্যেকটি আরএসএস এর কর্মীকে, ভারতীয় জনতা পার্টির উচ্চ শিক্ষিত লোকেরা পার্টি করে, হিন্দু ভাইয়েরা বোনেরা, আপনাদের জোড় হাতে আপনাদের পায়ে হাত দিয়ে বলি, একবার স্বামী বিবেকানন্দের বইটা পড়েন। স্বামী বিবেকানন্দ বলেন, এই দেশে এত মুসলমান দেখে তোমাদের মন খারাপ করে, কিন্তু এত মুসলমান কেন জানো? ব্রাহ্মণদের অত্যাচারে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, বুঝতে পারছেন না পারেন না? ছোট জাতির যারা হিন্দু তাদের বাঁচার অধিকার ছিল না, ব্রাহ্মণ পাড়া দিয়ে হাঁটার অধিকার ছিল না, ব্রাহ্মণদের স্কুলে পড়ার অধিকার ছিল না, ব্রাহ্মণদের সাথে কথা বলার অধিকার ছিল না। মানুষ যখন কোনো মূল্য সম্মান পায় নাই, সেই দিন আরব থেকে আরব সাগরের তীরে একটা কাফেলা, জোরে বলুন লা ইলাহা লম্বা লম্বা জামা গায়ে দিয়ে, আলহামদুলিল্লাহ বলে, লম্বা লম্বা জামা গায়ে দিয়ে পাগড়ি মাথায় দিয়ে আরবের ব্যবসায়িক মুসলমানেরা আরব সাগরের তীরে নেমে প্রথম এই আজানটা দিলেন। আজান দিয়ে ফাঁকা মাঠে নামাজ পড়লেন। সেখানকার, এখানে মুসলমান ছিল না, হিন্দু ভাইয়েরা চতুর্দিকে জড়ো হয়ে দেখে পশ্চিম দিকে মাথা নত করে নামাজ পড়ে। আলহামদুলিল্লাহ। ওরা খাবার খেতে গেছে, মানুষ ধুতি পরে বলে আপনারা কারা? বলে আমরা মুসলমান। বাড়ি কোথায়? বলে আরব। কোথায় এসেছেন? সব পরিচয় হওয়ার পরে বলে ব্যবসা করতে। আপনারা কিসের ব্যবসা করেন? বলে মশলা, মালপত্র বেচা কিনা, খাওয়া দাওয়া, উঠা বসা একসাথে। তাদের আচার ব্যবহার দেখে বলে আপনারা তো সুন্দর মানুষ, আমাদের পাশে বসতে নেন, আমাদেরকে খেতে দেন, সব করেন, কিন্তু এখানে যে ধর্ম আমরা মানি তাদের ধর্মগুরুরা আমাদের গায়ে হাত দিলে, আমাদের ছোঁয়া লাগলে তারা সহ্য করে না। আমরা ধর্ম যেটা করি সেই পুজো করার অধিকার আমাদের নাই। আমরা যদি আপনাদের কাছে মানুষের মতো মর্যাদা পাই, তাহলে কি আপনারা আমাদেরকে মুসলমান করে সাথে নামাজ পড়তে নিবে? আত্মমর্যাদাশীল মানুষেরা প্রশ্ন করলেন, বললেন রাজি আছি। মানুষ অত্যাচার থেকে, ধর্মের জুলুম থেকে বাঁচার জন্য মুসলমানদের সাম্যের ধর্ম, স্বাধীনতার ধর্ম, ভালোবাসার ধর্মর কাছে মানুষ সারেন্ডার করে মুসলমান হতে লাগলো। এই হচ্ছে ভারতে এত মুসলমান হওয়ার কারণ। কেউ জোর করে হয় নাই, তোমাদের জুলুমের অবসানের জন্য তারা মুসলমান হয়েছিলেন। এটা হচ্ছে স্বামী বিবেকানন্দের কথা। আমি আজকে বিনয়ের সাথে আপনাদেরকে বলতে চাই, যারা এই দেশের মাটিতে ধর্ম নিয়ে রাজনীতি করতে গিয়ে ইসলামকে আঘাত করতে চান, মুসলমানকে আঘাত করতে চান, তাদের বিবেকের কাছে প্রশ্ন, আপনার সনাতন ধর্ম এই শিক্ষা অবশ্যই আপনাকে দেয় নাই, এই শিক্ষা আপনারা দেয় নাই। সেজন্য আজকে দেখতে দেখতে আমার অনেকখানি বলা হয়ে গেল, আমি লাস্ট স্টপে যাচ্ছি, বলেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে বলবো, আপনারা মনে রাখবেন, বলুন ইনশাআল্লাহ, ইসলামকে বিদায় দেওয়া, ওয়াকফ বিল এনে মুসলমানদের সম্পত্তিগুলি দখল করা, কিংবা সেখানে নিজেদের লোক ঢুকিয়ে দিয়ে বিশৃঙ্খলা করা, এইটা করেও মাদ্রাসা, মক্তব, মসজিদের কোনো ক্ষতি হবে না, বলুন ইনশাআল্লাহ।
বিশ্বাস আছে তো? বলুন, বিশ্বাস আছে তো? ভারতীয় পার্লামেন্টকে আমরা সম্মান জানাই, শ্রদ্ধা জানাই। যেই পার্লামেন্ট মানুষের ঐক্যের জায়গা ছিল, মানুষের বাঁচার জায়গা ছিল, সেই জায়গায় ধর্ম এনে এমন একটা পরিবেশ তৈরি করা হচ্ছে দেশের জন্যে, জানি না আগামীকাল কি হবে, মহান আল্লাহ পাকই ভালো জানে। সেজন্য আজকে সম্মানিত সুধী মণ্ডলী, আমার ভাইজান, আপনারা মনে রাখবেন, ইসলাম জিন্দা হোতা হয় হর কারবালা কে বাদ। অতএব ইসলাম নিয়ে কার, ইসলাম শেষ করে দিয়ে কার কি ক্ষতি হবে জানি না, পৃথিবীর ক্ষতি হবে বলুন ইনশাআল্লাহ। একটা আনন্দের খবর দিয়ে দিই যে বক্তৃতা আবার চলতে থাকবে। পৃথিবীতে ইসলামের কিছু আইন আছে। কি বললাম, কথা শুনতে পারলেন? যদি জেনা করেন তার ইসলামে আইন আছে না নাই? চুরি করলে বিচার ব্যবস্থা আছে না নাই? আছে তো নাকি? মদ খেলে বিচার ব্যবস্থা আছে না নাই? তো এই সব বিচার ব্যবস্থা ব্রিটিশরা তুলে দিয়েছিল। বলেছে ইসলামের বিচার ব্যবস্থা খুব কঠোর। আমাদের ভারতবর্ষে ইসলামিক ল, ইসলামিক শরীয়তে আইন ছিল, সব ছিল, ব্রিটিশরা সব উৎখাত করে দিয়েছে। এখন যে সিচুয়েশন চলছে, সেই সিচুয়েশনে আবার ইসলামী শরীয়ত ফিরিয়ে আনার চেষ্টা হচ্ছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনাদের সেই জন্য আমি বলতে চাই, আমার হাতে যতটুকু সময় আছে বা যতটুকু সময় আমার ছিল, আমি আপনাদের সামনে ইসলামের কথাগুলি বলার চেষ্টা করলাম। বুঝতে পারলেন তো নাকি? আপনারা মনে রাখবেন, আগামী দিন মুসলমানদের সুদিন আসছে বলুন ইনশাআল্লাহ। মুসলমানদের সম্পর্কে যে কুধারণা, কুভাবনা, এগুলি দূর হবে এবং যারা করছে তারাই নিজেরা দূর করার জন্য এগিয়ে আসবে, আত্মবিশ্বাস আমাদের আছে। আমরা তাদের বিবেকের কাছে শুধু আবেদন করব, তারা ভাববে, বুঝবে। আমাদের দেশে পশ্চিম বাংলায় একটা আইন এসেছে, অপরাজিত আইন। নারী ধর্ষণ করলে তার মৃত্যুদণ্ড। শুনেছেন না শুনেন? শুনেছেন তো? এটা ইসলামী শরীয়ত। একটা মেয়েকে ধর্ষণ করবেন।